আপনাদের যাদের আইডি ক্রিয়েট হচ্ছে না তাদের জন্য এই নিউ আপডেট মেথড। আপনারা আপনাদের ফোনের অপারেটর মেনুতে চলে যাবেন, যে ফোনের ওখানে ওইটা আছে ওইটাই চলে যাবেন। আর আপনারা অবশ্যই একটা ভেরিফাইড মেল করে রাখবেন। আমি এখানে এলো দিতেছি, continue, continue, skip, dismiss, Facebook, create a new account, get start, Mila. তো আপনারা যারা জিরো ফ্রেন্ড করবেন, আপনারা যারা যেমন যারা 30+ করবেন তাদের অবশ্যই আপনারা ফিমেল নাম দিয়ে ক্রিয়েট করবেন। জিরো ফ্রেন্ড করলে আপনাদের সমস্যা নেই। আমি এখানে আমার ডেট অফ বার্থ সিলেক্ট করতেছি। ডেট অফ বার্থটা অবশ্যই আপনার যেন বয়সটা, আইডির বয়সটা 18 বছরের উপরে হয় সেইভাবে সিলেক্ট করবেন, এতে আইডি নষ্ট কম হবে। আমি 18 বছরের উপরে যত হয় সেইভাবে সিলেক্ট করে দিতেছি। আইডি ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিলাম। নেক্সট, আমি ফিমেল আইডি ক্রিয়েট করতে ফিমেল সিলেক্ট করে দিলাম। এখানে আমি সাইন আপ উইথ জিমেইল, আমি একটা ভেরিফাইড মেইল খুলে রাখছিলাম, ওই ভেরিফাইড মেইলটা আমি এখানে বসিয়ে দিতেছি। একটা অরিজিনাল একটা মেইল খুলে নেবেন আপনারা। আমি ওই জিমেইলটা বসে দিলাম, মিলা আক্তার 497@gmail.com। নেক্সট, তারপরে এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। অবশ্যই আপনার পাসওয়ার্ডের শেষে যেদিন আইডি ক্রিয়েট করছেন ওই দিনকার তারিখটা বসিয়ে দেবেন। Next, not now, I agree, invalid user name R password এটা আসলে এবার আপনার থ্রি ডট উপরে থ্রি ডট ক্লিক করে আপনারা রিফ্রেশ করে নেবেন। সার্চ বারের ওই জায়গায় দেখবেন যে থ্রি ডট মেনু, ওটাতে ক্লিক করে রিফ্রেশ করে নেবেন। আমার এই জায়গায় কোড চলে এসেছে, আমি আমার ইয়েতে গেলাম, একটু রিফ্রেশ করে নিলাম। মেল বক্সে চলে এসেছে, রিফ্রেশ করে নিলাম। এই জায়গায় দেখেন কোডটা চলে আসছে, একটা 5 ডিজিট একটা কোড, কোডটা বসিয়ে দিবেন। কনফার্ম, একটু ওয়েট করি, স্কিপ। এখান থেকে আপনাদের প্রোফাইল পিকচারটা অবশ্যই অ্যাড করতে হবে। 30+ করেন না জিরো ফ্রেন্ড করেন, আপনারা অবশ্যই রিয়াল ফেসবুক দিয়ে আইডি ক্রিয়েট করার চেষ্টা করবেন। প্রোফাইল পিকচারটা আপলোড হয়ে গেছে, স্কিপ। থ্রি ডট মেনুতে আবার সার্চ বারে ক্লিক করে আপনারা যে কোনো একটা র্যান্ডমলি নেম সার্চ করবেন। সার্চ করে নেওয়ার পর ওখানে দেখবেন পিপলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করবেন, দেখবেন এখানে অসংখ্য আইডি চলে আসছে। এখানে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিবেন। 100 থেকে আপনাদের 150 আইডি দিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট দিলে এনাফ। আপনারা তারও চাইলে আপনারা তারও বেশি দিতে পারেন। আপনারা যে কোনো একটা আইডির ভিতরে গিয়ে এভাবে করতে পারেন। যে কোনো একটা আইডির ভিতরে গেলেন, যাওয়ার পর আপনি সিওলে ক্লিক করে ওর আইডিতে কতগুলো ফ্রেন্ড আছে ওই ফ্রেন্ডগুলো দেখলেন, দেখে পরে যতগুলো ফ্রেন্ড আছে সব ফ্রেন্ডগুলোতে আপনি ওই ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে রাখলেন। এতে আপনাদের আরও কাজটা করতে সহজ হবে।
এখন থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনারা সেটিংসে চলে আসবেন, ওকে দিয়ে নিই। এই যে পার্সোনাল অ্যান্ড ডিটেলস, এখানে ক্লিক করবেন, পার্সোনাল ডিটেলস। তো এখন একটু একটু information, add a new connect, add a Gmail. আপনারা ওয়ান সেকেন্ড মেইলে চলে যাবেন। ওয়ান সেকেন্ড মেইলে চলে যায় র্যান্ডমে ক্লিক করে একটা এ নিয়ে নেবেন। আপনারা সবসময় ডোমেইন, ভালো ডোমেইন সিলেক্ট করবেন। TXCCT এই ডোমেইনটা সবচেয়ে ভালো। এই ডোমেইনটা অবশ্যই আপনারা সবাই সিলেক্ট করে নেবেন। কপি করে নিলাম আমি ওয়ান সেকেন্ড মেইলটা। আপনার 0+ করেন 30+ অবশ্যই ওয়ান সেকেন্ড মেইল দিয়ে করতে হবে। মেইলটা পুরো পেস্ট করে দিলাম, টিক মার্ক করে দিলাম, নেক্সট। এখানে আমার কোড চাইতেছে একটা 6 ডিজিটের একটা কোড আসবে। আমি ওয়ান সেকেন্ড মেল করলাম, এই যে কনফার্ম বাই জিমেইল অ্যাড্রেস, এখানে চলে যাবেন। ওই যে কোডটা চলে আসছে, আমি এই কোডটা এখানে বসিয়ে দিতেছি, ক্লোজ। এখন আমি এখন একটু একটু ইনফরমেটে চলে যাবো। আমরা যে ভেরিফাই মেলটা আমি ডিলিট করে দিলাম, ওটা সিলেক্ট করে আমি সিলেক্ট করলে পরে চাপ দিলে দেখবেন যে এই অপশানটা চলে আসবে, মানে ডিলিট মেল অ্যাড্রেস দিয়ে ডিলিট করে দেবেন। এখানে দেখেন আমার শুধু ওয়ান সেকেন্ড মেলটাই আছে, এখানে কেটে বের হয়ে যাবেন। আপনার প্রোফাইলে ব্যাক চলে আসবেন আবার ফেসবুক আইডিতে সার্চ করে আপনার সার্চ বারে আপনাদের যে একটা যে কোনো একটা আইডিতে ফ্রেন্ড দিয়ে রাখবেন, যেটাতে অন্য কোনো ইয়ের ফ্রেন্ড নেই, ফ্রেন্ড রিচ থাকবে না, শুধু আপনার আইডি ফ্রেন্ড রিচ থাকবে। আমি ফ্রেন্ড রিচ দিয়ে দিতেছি এই জায়গায়, আমার আইডিতে ফ্রেন্ড রিচ দিতেছি। দেখা আমার ফেসবুক আইডিতে চলে যাই আমি, দেখবেন আমার দেখেন এই জায়গায় আমার এই আমি যে আইডি ক্রিয়েট করলাম ওই জায়গায় ব্যতীত অন্য কোনো ফ্রেন্ড রিচ নেই। আমি এটা ক্লিক করে থ্রি ডট মেনুতে ক্লিক করে প্রোফাইল পিক ক্লিক করলাম। আপনি লিঙ্কটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবেন। এটা আমি আগে আর আগেও দেখিয়ে দিচ্ছি অনেক ভিডিওতে। নাম্বারটা সিলেক্ট করে নিলাম, বাট আগে টেক্সটগুলো কেটে দিয়েছি। আপনারা ফ্রেন্ড দিয়ে রাখলে ওখানে দেখতেও পারবেন যে কতগুলো ফ্রেন্ড হইতেছে। যে আইডিগুলো 30টা ফ্রেন্ড হইতেছে ওই আইডিগুলো শুধু আপনারা কুকিজ বের করে আমাকে ফাইলটা সেন্ড করবেন। 30টা ফ্রেন্ড হওয়ার পরে আপনারা কুকিজ বের করবেন, তার আগে বের করবেন না। টিক মার্কে ক্লিক করেন, উপরে টিক মার্কে ভিউ কুকিজ, কপি টেক্সট, এখানে আপনারা শিটে বসে দেবেন। আর আপনারা শিটে বসানোর সময় দেখবেন যে ভয়েস নাম্বারের শেষে অনেক টেক্সটগুলো থাকে যেটা কুকিজে, ওই টেক্সটগুলো অবশ্যই কেটে দিবেন। আপনারা চাইলে একটা প্রোফাইল পিকো আপনার একটা পিকো পোস্ট করতে পারবেন আইডিতে। আমি একটু বড় করে বড় করে নিতেছি।
আপনারা ডিতে কুকিজটা এ করে দেবেন, ভয়েস নাম্বারটা কপি করে নেই। যে কুকিজের শেষে ভয়েস নাম্বার থাকবে না তাহলে থাকবে না, মনে করবেন ওই কুকিজটা নষ্ট, কুকিজটা বের করা হয়নি। আমি বিতে আমার নাম্বারটা, ভয়েস নাম্বারটা বসিয়ে দিয়েছি। সিতে আমার, এতে আমার ওই মেলটা বসিয়ে দিলাম, 1 সেকেন্ড মেলটা। আমি এখানে আমার বিসিতে আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম।